বগুড়ার মাটিতে দাঁড়িয়ে থাকা একটি হাট, নাম তার সাবগ্রাম হাট। এটা শুধু কেনা বেচার জায়গা নয়, এটা স্মৃতির বাজার, অনুভূতির হাট, মানুষের জীবনে এক জীবন্ত দলিল। শুনেছি এ হাটের বয়স শত বছরের কাছাকাছি। বাবা দাদার মুখে শোনা গল্পে সাবগ্রাম হাট মানেই ছিল সপ্তাহের সবচেয়ে বড় উৎসব। আমি নিজে ৮ মাস পর আবার এসে দাঁড়ালাম আমার প্রাণের এই হাটে। পা রাখতেই বুকের ভিতর কেমন একটা চাপা নাড়া দিল। এই পথে তো একদিন বাবার হাত ধরে হেঁটেছিলাম, এই চায়ের দোকান বন্ধুরা এসে বসে স্বপ্ন বুনেছিলাম। এই সবজির আড়তেই প্রথম দরদাম করতে শিখেছিলাম। হাটের মাঝখানে দাঁড়িয়ে মনে হলো সময় থেমে নেই, মানুষ বদলাইছে, কিন্তু সাবগ্রাম হাট আজও তার চিরচেনা রূপ ধরে রেখেছে। হাঁক ডাক এখনো আগের মতোই জোরে বাজে, মুড়ি চানাচুরের গন্ধ এখনো বাতাসে ভাসে, আর পুরনো দোকানদারদের চোখে এখনো সেই চীনা মায়া। এই হাটে আছে হাজারো মানুষের গল্প। কেউ এখানে প্রথম ব্যবসা শুরু করেছে, কেউ সংসারের হাল ধরেছে, কেউ আবার জীবনের সবচেয়ে কঠিন সময় শেষ স্বাবলম্বন বিক্রি করেছে এই হাটেই। সাবগ্রাম হাট আমাকে শিখিয়েছে, জীবন মানে শুধু লাভ ক্ষতি নয়, জীবন মানে সম্পর্ক, স্মৃতি আর মানুষের সাথে মানুষের বন্ধন। আজ ৮ মাস পর ফিরে এসে বুঝলাম, এই হাট আমার শৈশব, এই হাট আমার কৈশোর, এই হাট আমার জীবনের নীরব সাক্ষী। বগুড়ার অনেক হাট আছে, কিন্তু সাবগ্রাম হাট একটাই, কারণ এটা শুধুমাত্র বাজার না, এটা আমার প্রাণের হাট।